আকদ জাআকে শয়তানুকে, তোমার কাছে কি তোমার শয়তান এসে তোমাকে এই কুমন্ত্রণা দিছে যে আল্লাহ নবী তোমার প্রতি অন্যায় করবে? হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বললেন যে তোমার কাছে কি তোমার শয়তান এসে তোমাকে এই কুমন্ত্রণা দিছে, হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আশ্চর্যান্বিত হয়ে গেলেন। বলেন কি ইয়া রাসূলুল্লাহ, আমার সাথে শয়তান আছে মানে? কয় হ্যাঁ, তোমার সাথে শয়তান আছে। কয় পৃথিবীর সব মানুষের সাথে কি শয়তান আছে? কয় হ্যাঁ, পৃথিবীর সব মানুষের সাথে একটা করে শয়তান আছে। পৃথিবীর প্রত্যেকটা মানুষের সাথে শয়তান আছে একটা করে। বুঝতে পারছেন ভাইরা? আমার আপনার সবার সাথে আছে। এই শয়তানে আমাকে আপনাকে মিসগাইডেড করে। এরপরে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাথেও কি শয়তান আছে? আল্লাহর পয়গম্বর বললেন, হ্যাঁ হে আয়েশা, আমার সাথেও একটা শয়তান আছে। সুবহানাল্লাহ বলবেন না? ওয়ালাকিন আআনিয়াল্লাহু আলাইহি হাত্তা আসলামা, কিন্তু আল্লাহ পাক তার উপরে আমাকে সাহায্য করেছেন, তার উপরে আমাকে বিজয়ী করেছেন, যার কারণে সে মুসলমান হয়ে গেছে। হে আয়েশা, আমার সাথে যে শয়তানটা আছে ওটা আমাকে ওয়াসওয়াসা দিতে পারে না, কারণ ও আমার কাছে আসার পরে মুসলমান হয়ে গেছে। কেউ যদি মুসলমান হয় কোথায় হবে স্থান? জান্নাতে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যে শয়তান ছিল এই শয়তানটা জান্নাতে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? সম্মানিত ভাইরা, একটু চিন্তা করেন তো, এখানে কিন্তু শিক্ষার অনেক আছে। আমি যদি আপনাদের সামনে এখন এগুলোর ব্যাখ্যা দেই অনেক সময় লাগবে। শুধু এতটুকু বলি যে একটা শয়তান আল্লাহর পয়গম্বরের সোহবত লাভ করার কারণে কালিমা পড়ে মুসলমান হয়ে জান্নাতি হয়ে যায়, আর আমরা সেই নবীর উম্মত হয়ে অনেকে জাহান্নামের পথে চলতেছি, অনেকে জাহান্নামের দিকে ছুটে যাচ্ছি ভাইরা। অথচ একটা শয়তান আমার আপনার পয়গম্বরের হাতে কালিমা পড়ে মুসলমান হয়ে জান্নাতি হয়ে গেছে। সেই নবীর আদর্শ মানার দরকার আছে না নাই? জীবনের সব ক্ষেত্রে মানতে হবে সেই নবীকে। মানতে রাজি আছেন মুসলমান? এই এক শয়তান এ যাবে জান্নাতে। দ্বিতীয় আরেকজন শয়তান, এই শয়তানটার নাম বলি, কিতাবে এই শয়তানটার নাম এসেছে আবিয়াত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যে শয়তান, এর নাম হচ্ছে আবিয়াত। হ্যাঁ, আবিয়াত। আবিয়াত শব্দের অর্থ হচ্ছে আলোকময়, উজ্জ্বলময়, যেটা উজ্জ্বল, আলোকময়, নুরানি, এইটাকে আবিয়াত বলা হয়। বুঝতে পারছেন? এই যে আমরা ডিম দেখি, এখন না হয় লাল লাল ডিম বের হইছে, ডিম মূলত কি সাদা, তাই না? হাঁসের ডিম সাদা, মুরগির ডিম সাদা, দেশি মুরগি। এই মুরগির ডিম যে সাদা, এই কারণে মুরগির ডিমকে আরবিতে বাইদা উন বলা হয়। বাইদা মানে কি? সাদা। এই বাইদুন থেকে আবিয়া, অধিক সাদা। আল্লাহর পয়গম্বরের সোহবতে থাকার কারণে এমন হয়ে গেছে যে আল্লাহ পাক তার জীবনটাকে নূরান্বিত করে দিয়েছেন, আলোকময় করে দিয়েছেন, যার কারণে তার নাম রাখা হয়েছে আবিয়াত। সুবহানাল্লাহ বলবেন না? দ্বিতীয় ওই শয়তান জান্নাতে যাবে। কোন শয়তান? আল্লাহ রাব্বুল আলামিন একজন শয়তানকে নিযুক্ত করেছিলেন নবীদের সালাম আরেক নবীর কাছে পৌঁছানোর জন্য। সুবহানাল্লাহ বলবেন না? পূর্ববর্তী নবীর সালাম পরবর্তী নবীর কাছে পৌঁছানোর জন্য আল্লাহ পাক একজন শয়তান নিযুক্ত করেছিলেন। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিসটি বর্ণনা করেছেন। তিনি বলেন, আমরা একবার এক কোন অভিযানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে গেলাম। তো আল্লাহর পয়গম্বর তিহামা নামক একটা পাহাড়ে গিয়ে উঠলেন, আমরা উঠলাম তিহামা নামক। তবে তিহামা হচ্ছে একটা জায়গার নাম, বিশাল একটা জায়গা। তিহামা পাহাড়ের, তিহামা নামক স্থানে যে পাহাড়গুলো, এই পাহাড়গুলো কিন্তু সাদা পাহাড়। কি পাহাড়? সাদা ধপধপে। এই পাহাড়গুলো সম্পর্কেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস আছে, ভাইরা ওদিকে যাচ্ছি না। তো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে আমরা তিহামা নামক পাহাড়ে গেলাম, আল্লাহর পয়গম্বর আমাদেরকে বিভিন্ন রকমের কথা বলতেছেন। এমন সময় লক্ষ্য করে দেখলাম একজন বৃদ্ধ মানুষ ওই পাহাড় বেয়ে বেয়ে উঠে আমাদের কাছে এসে গেছে। আসার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর পয়গম্বরকে এসে বলতেছে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহর পয়গম্বরকে যখন সালাম দিছে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আশ্চর্যান্বিত হয়ে গেলেন, আরে এত বড় পাহাড় আমরাই উঠতে আমরা ক্লান্ত হয়ে গেছি, আর একজন বৃদ্ধ মানুষ সে কেমনে এই পাহাড় টেক করে আমাদের কাছে এসে গেছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই ব্যক্তি কে যে একজন বৃদ্ধ মানুষ এত বড় পাহাড় উঠে আমাদের কাছে আসছে? আল্লাহর পয়গম্বর ওই লোকটাকে বললেন, বৃদ্ধ লোকটাকে বললেন যে আল্লাহর বান্দা তুমি কে, তোমার পরিচয় আমার কাছে বর্ণনা করো। তখন ওই ব্যক্তি বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি হচ্ছি শয়তান। বলেন তো কে? শয়তান।
আল্লাহ পাক আমাকে দায়িত্ব দিয়েছেন যে হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে শেষ নবী আপনি পর্যন্ত যত নবী আসবে সমস্ত নবীর কাছে যেন আমি সালাম পৌঁছায় দেই। তো আপনার পূর্ববর্তী নবী হযরত ঈসা আলাইহিস সালাম, তার সালামটা আপনার কাছে পৌঁছানোর জন্য আপনার কাছে এসেছি। আল্লাহর পয়গম্বর বললেন, তুমি কি মুসলমান হবে না? বলল, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ আমি মুসলমান হতে চাই, আপনি আমার কালেমা পড়ে মুসলমান বানায় দেন। আল্লাহর পয়গম্বর বললেন, তুমি আমার সাথে পড়ো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। চিৎকার দিয়ে বলো আল্লাহু আকবার। ভাইরা আমার, এই শয়তানটা আমার আপনার পয়গম্বরের হাতের উপরে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। এই শয়তানটাও আল্লাহর জান্নাতে যাবে। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ।